পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের সারাটা জীবন কেটে গেছে ভুল মানুষের সাথে। যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনার সাথে যোগাযোগ রাখে না, বুঝে নিতে হবে সেই মানুষটা আপনার সাথে আর সম্পর্ক রাখতে চায় না। সুতরাং তাকে না বুঝতে দিয়ে গোপনে নিজেকে আড়াল করুন চিরদিনের জন্য। ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, একটু দূরত্ব তৈরি করুন, তাহলে বুঝতে পারবেন কতটা খাঁটি ছিল আপনার ভালোবাসা ও বন্ধুত্ব। অতিরিক্ত ঘনিষ্ঠতাই একসময় কাছের সম্পর্কগুলোকেও তাড়াতাড়ি নষ্ট করে দেয়। হঠাৎ করে আমরা অপরিচিত হয়ে গেলাম, কিন্তু কথা ছিল সারা জীবন পাশে থাকার। প্রয়োজনে ছিলাম, তাই সম্পর্ক শেষ হয়ে গেল। যদি ভালোবাসা হতাম তাহলে আজীবন থাকতো। ভালোবাসার মানুষকে কল্পনাতেই বেশি ভালো লাগে। মানুষ খুব তাড়াতাড়ি বদলে যায়। পরিচিত হওয়ার সময় একরকম, আর পুরাতন হয়ে গেলে আর একরকম। না ছিল পরিচয়, না ছিল জানাশোনা, তবুও আজ সব থেকে প্রিয় তুমি। কষ্ট তো তখন হয় যখন প্রিয় মানুষটাকে দেখতে পেয়েও কথা হয় না। নীরবতার ভাষা সবাই বোঝে না। একটু চুপ করে থাকলে দেখবেন সবাই ভুল বুঝে চলে যাবে। জীবনে অনেকের সাথেই পরিচয় হয়, কেউ ভালোবেসে থেকে যায়, আবার কেউ শিক্ষা দিয়ে চলে যায়। মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা দুটির মধ্যে অনেক পার্থক্য। এক কাপ চায়ে ভেজানো বিস্কুটটি এটাই আমাদের শিক্ষা দেয়, কারো প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকে ভেঙে পড়তে হয়। কখনো কখনো ছোট ছোট হাসির মাঝে লুকিয়ে থাকে বড় বড় কষ্টগুলোও। প্রথম প্রথম একটু কষ্ট হলেও এখন একা পথ চলতে শিখে গেছি, আর কাউকে হাত ধরার প্রয়োজন হয় না। সময় শক্তিশালী, তাই সময়ের অপেক্ষা করো, একদিন তোমার ঠিকই সময় আসবে। কিছু ভালোবাসার মানুষকে যেমন ভোলা যায় না, তেমনি কিছু কিছু কষ্ট কাউকে বোঝানো যায় না। কিছু কাছের মানুষগুলো একদিন দূরে চলে যায় যদি তাদের স্বার্থ ফুরিয়ে যায়। সম্পর্ক তখনই শেষ হয়ে যায় যখন একজনের অতিরিক্ত ভালোবাসা অন্যজনের কাছে বোঝা হয়ে দাঁড়ায়। বৃষ্টি তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, আর কান্না তখনই হয় যখন হৃদয় কষ্টের ভাগ বইতে পারে না। মাঝে মাঝে একা থাকা ভালো, কেউ আপনাকে আঘাত করতে পারবে না। নিজের গোপন কথা নিজের ভেতরেই গোপন রাখবেন। মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার কথা আপনার ভেতরে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি নিরাপদ। কোনো কাজকে ছোট মনে করবেন না। মনে রাখবেন, উপোস করে থাকলে কেউ আপনাকে খাবার দিতে আসবে না। জীবনে বন্ধু বান্ধবের উপর কম বিশ্বাস করবেন। মনে রাখবেন, অনেক সময় আপনার ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যের উপরে হিংসা করতে পারে। জীবনে যদি বারবার পড়ে যাও তাহলে পথ বদলাও, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছও তার পাতা বদলায়, কিন্তু জায়গাটাকে নয়। কিছু কিছু মানুষ হয় ঠিক চপ্পলের মতো, আমাদের সাথে চলে ঠিকই, কিন্তু পেছন থেকে কাদা ছেটাতে থাকে। সো ভিউয়ার্স, দয়া করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। আর হ্যাঁ, comment এ আপনার মতামত জানাতে একদম ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নিজের প্রতি খেয়াল রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।